শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাহিরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের মতো ভবিষ্যতে রাজনীতি করবে ইনশাআল্লাহ। কিন্তু অতীতে দেখেছেন একটি খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে বাংলাদেশের একটি সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সেই সংগঠনের নেতারা গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষাঙ্গনে যেরকম সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, আমরা দেখেছি উনিশশো তিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের সাত মার্ডার দিয়ে তারা বাংলাদেশের ছাত্র রাজনীতিকে কলুষিত করেছে। আমরা ভুলে যাইনি দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারেক রহমান হলে কিভাবে আবু বক্করকে হত্যাকাণ্ড করেছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। আমরা কেউ ভুলে যাইনি বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে বুয়েটে কিভাবে আবরারকে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি দেশের পক্ষে স্ট্যাটাস দেওয়ার কারণে কিভাবে তাকে হত্যাকাণ্ডের শিকার করেছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। আমরা ভুলে যাইনি বাংলাদেশের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিভাবে একজন হিন্দু শিক্ষার্থী শিক্ষার্থীকে শিবির সন্দেহে কিভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা পিটিয়ে মেরেছে, আমরা কেউ ভুলে যাইনি। আমরা ভুলে যাইনি সিলেটের এমসি কলেজে কিভাবে স্বামীকে বেঁধে রেখে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা তার স্ত্রীকে গণধর্ষণ করেছে, আমরা কেউ ভুলে যাইনি। আমরা ভুলে যাইনি অতি সাম্প্রতিক সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিভাবে বন্ধুকে বেঁধে রেখে তার বান্ধবীকে গণধর্ষণ করেছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। এবং আপনারা কেউ ভুলে যাননি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের পূর্বে জুলাই এবং আগস্টে নির্বিচারে গুলিবর্ষণ করে ছাত্রলীগের সন্ত্রাসীরা দুই হাজারেরও অধিক ছাত্র জনতাকে খুন করেছে, আমরা কেউ ভুলে যাইনি। সুতরাং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার ফসল ছিল ছাত্রলীগের সন্ত্রাসী রাজনীতি বন্ধ করা। যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার এই খুনি সংগঠন এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সে সংগঠনের রাজনীতি বন্ধ করেছে, যেহেতু এই সিদ্ধান্তটি সাধারণ শিক্ষার্থীদের গণ আকাঙ্ক্ষার ফসল ছিল, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। এবং একই সাথে সাথে বাংলাদেশের গত পনেরো বছর ধরে ফ্যাসিবাদ যে কায়েম হয়েছিল, সেই ফ্যাসিবাদের বিপক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার প্রত্যেকটি নেতা কর্মীর মতো করে বাংলাদেশের দুইশোরও অধিক সংগঠনের ছাত্রদলের নেতা কর্মীরা প্রকাশ্যে খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। কিন্তু পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি একটি ফ্যাসিস্ট সংগঠন যারা প্রকাশ্যে রাজনীতি করেছে, কিন্তু পনেরো বছর ধরে যারা একটি ফ্যাসিবাদী রাজনীতির মাধ্যমে রাজনীতি করে, তারা এখন প্রকাশ্যে রাজনীতি করে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন নেতা কর্মীর নামে তারা দুর্নাম করছে। সুতরাং আজকের এই যৌথ কর্মী সভা থেকে আমরা ঘৃণা করে সেই সেই সংগঠনের প্রত্যেকটি নেতা কর্মীর কার্যকলাপকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। এবং একই সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজবাড়ী জেলা শাখার প্রত্যেকটি নেতা কর্মীকে আমরা নির্দেশনা দিচ্ছি। ইতিমধ্যে আমাদের আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে যে একটি সাংগঠনিক টিম রাজবাড়ী জেলা শাখায় এসে কাজ করে গিয়েছে, সেখানের বিষয়ে আমাদের নির্দেশনা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের এখানে যারা বসে রয়েছেন, আপনারা অতীতে ছাত্র দলের রাজনীতি করেছেন। সুতরাং রাজবাড়ী জেলা শাখার প্রত্যেকটি শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক স্ট্রাকচারকে যেভাবে শক্তিশালী করা যায়, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজবাড়ী জেলা শাখাকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং স্বেচ্ছাসেবক দল আপনারা নিবিড়ভাবে সহযোগিতা করবেন। রাজবাড়ী জেলা শাখার প্রত্যেকটি শিক্ষাঙ্গনে মাদ্রাসা শিক্ষার্থী, কারিগরি শিক্ষার্থী, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, নার্সিং হোম সহ মাদ্রাসা শিক্ষায় প্রত্যেকটি শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক ইউনিটকে আপনারা শক্তিশালী করতে অনবদ্য ভূমিকা রাখবেন। আমরা মনে করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি একটি বড় বিল্ডিং হয়ে থাকে, সেই বিল্ডিং এর যতগুলো পিলার রয়েছে, ঠিক তেমনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি একটি বড় সংগঠন হয়ে থাকে, তার প্রত্যেকটি পিলার হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। সুতরাং এই প্রত্যেকটি পিলারকে যদি শক্তিশালী করতে হয়, এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র বিএনপিকে যদি শক্তিশালী করতে হয়, তাহলে ওই পিলার নামক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি সদস্যকে শক্তিশালী এবং সুশৃঙ্খল করতে হবে। এবং পরিশেষে আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নামে গত পনেরো থেকে ষোলো বছর ধরে যে মিথ্যা মামলা হয়েছিল, সেই মিথ্যা মামলাগুলো এই অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যাহার করতে গড়িমসি করছে। কিন্তু আপনারা দেখেছেন এই সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তার নামও খুনি হাসিনা অনেকগুলো মিথ্যা মামলা দায়ের করেছে। আমরা দেখেছি ডাক্তার ইউনূসের নামে যতগুলো মিথ্যা মামলা দায়ের হয়েছিল, সবগুলো মিথ্যা মামলা প্রত্যাহারের পথে। কিন্তু আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নামে এই খুনি হাসিনা সরকার যতগুলো মিথ্যা মামলা দায়ের করেছে, একটি মামলাও এখনো পর্যন্ত ভালোভাবে প্রত্যাহার হওয়ার কোনো নির্দেশনা আমরা দেখছি না। সুতরাং আগামী যে বাংলাদেশ বিনির্মাণ হবে, যেখানে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, যেখানে বাংলাদেশের সব মানুষ ভোট দিতে পারবে, সেই ভোটাধিকারের পরিবেশ নিশ্চিত করে দেশনায়ক জনাব তারেক রহমানকে আমাদের সসম্মানে দেশে ফেরার যে আন্দোলন, সে আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজবাড়ী জেলা শাখার প্রত্যেকটি নেতা কর্মীকে চরম ঐক্যবদ্ধ হয়ে আগামীর যে আন্দোলন সংগ্রাম আছে, সে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।